নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। দুর্গাপুজো তো চলেই এলো। দুর্গাপুজোর পরে আমরা অধীরভাবে যে পুজোটার জন্য অপেক্ষা করে থাকি সেটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে হয়ে থাকে এই কোজাগরী লক্ষ্মী পুজো। সেই জন্য এই পূর্ণিমা তিথিটিকে আমরা কোজাগরী পূর্ণিমা বা শারদ পূর্ণিমা নামেও জেনে থাকি। আজ এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব খুব সহজ সরলভাবে ঘরোয়াভাবে স্ত্রী আচারে মায়ের চিত্রপটে কিভাবে কোজাগরী পূর্ণিমার দিন তোমরা বাড়িতে পুজো করে নিতে পারবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। তো দেখো, আমি এখানে একটা পাত্রের মধ্যে পুজোর যা যা জিনিস লাগবে আমার মোটামুটি এক জায়গায় করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে ফুল, মালা, ঘট সাজানোর সমস্ত কিছু, মায়ের জন্য ওড়না, আলতা, সিঁদুর, চন্দন, এখানে মা লক্ষ্মীর ঝাঁপি, ধানের ছড়া, সমস্ত কিছু আমি এক জায়গায় করে নিয়েছি। আর কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই কিন্তু একটু হলেও আলপনা দেবে। আমি ঠিক পুজোর আগেই আলপনাটা দিয়েছি, ওই জন্য পুরোপুরি শোকায়নি। আমি সমস্ত কিছু এক জায়গায় করে নিয়েছি। প্রথমেই মায়ের সিংহাসনে আর পুজোর সমস্ত কিছুতে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এরপর মায়ের সিংহাসনে আমি একটু ঝুড়ো ফুল, একটু আতপ চাল আর সামান্য একটু কর্পূর ছিটিয়ে দিচ্ছি। আর মায়ের পুজোতে যদি পারো তাহলে হলুদ অথবা লাল মায়ের সিংহাসনে যদি আসন দিতে পারো তাহলে খুব ভালো হয়, কারণ এই দুটো রং মায়ের ভীষণ পছন্দের। এবার আমি আছুমন করব, বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য পরিমাণে গঙ্গা জল নিয়ে মন্ত্র বলব, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতটা ভালো করে পরিষ্কার করে নেব। আবারও হাতে একটু গঙ্গার জল নিয়ে হাতটা আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার হাত জড়ো করে মন্ত্র বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতবিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জয় মা। প্রথমেই বলেছি আজকে আমি মায়ের চিত্রপটে পুজো পদ্ধতি দেখাবো। আর আমার কিন্তু ঘরে মা লক্ষ্মীর বিগ্রহ আছে, সেই বিগ্রহে কিভাবে তোমরা পুজো করবে সেটা কিন্তু আমি আগেই শেয়ার করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। মাকে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি। প্রথমেই মায়ের পাশে আমি গাছ কৌটো রাখলাম, আর মায়ের পায়ের কাছে কিন্তু মায়ের বাহন সাদা প্যাঁচা আছে, সেই জন্য আমি আলাদা করে আর বসাইনি। মায়ের পাশে রাখলাম মা লক্ষ্মীর ঝাঁপি। ঝাঁপির ওপরে কিন্তু আমি একটা সুপারি, একটা লক্ষ্মীর কড়ি আর 16 আনা দিয়েছি।
এই ধানের ছড়াটা আমার কাছে ছিল তাই দিলাম, লক্ষ্মীর ঝাঁপি দিলে তোমরা ধানের ছড়া নাও দিতে পারো। এরপর আমি মায়ের ঘট স্থাপন করে নেব। ঘট স্থাপনের জন্য আমি এখানে গঙ্গা মাটি দিলাম। তোমাদের কাছে গঙ্গা মাটি না থাকলে তোমরা তুলসী তলার মাটি ব্যবহার করতে পারো। গঙ্গা মাটির ওপর আমি একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পঞ্চশস্য। তোমরা পঞ্চশস্যের পরিবর্তে শুধু ধানও ব্যবহার করতে পারো। এরপর দেব একটু দূর্বা, তার সাথে দেব একটু কুচনো ফুল আমি ছিটিয়ে দিলাম পাশে। আর মায়ের যেহেতু লাল চন্দন খুব পছন্দের, তাই আমি এর উপর লাল চন্দনের একটু ফোঁটা দিয়ে দিলাম। এরপর আমি ঘরটা প্রস্তুত করব। পরিষ্কার জল নিয়েছি। পরিষ্কার জলের মধ্যে আমি প্রথমেই দেব একটি সুপারি, একটি হলুদের গাঁট আর দেব একটা 16 আনা। ঘটে, মায়ের ঘটে অবশ্যই একটু গোটা আতপ চাল দিতে হয়, তার সাথে দিয়ে দেবো একটু দূর্বা। ঘটে বসানোর জন্য আমি এখানে 5টি পাতা বিশিষ্ট একটি আমের পল্লব নিয়ে নিয়েছি। আমের পল্লবটাতে আমি ভালো করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। আমের পল্লব তোমরা 5 পাতা বিশিষ্ট নিতে পারো, 7টি পাতা বিশিষ্ট অথবা 11টা পাতা বিশিষ্ট আমের পল্লব, বেজোড় সংখ্যায় হলেই হবে। এরপর আমি ঘটে পুত্তলিকাটা এঁকে নেব। অনেকেই আবার শুধু সিঁদুরের ফোঁটাও ঘটে দেয়, তবে মায়ের ঘটে পুত্তলিকা আঁকতে হয় বলেই আমার জানা আছে। যে কোনো পুজোর ক্ষেত্রেই অনেকের অনেক রকমের নিয়ম থাকে, তো যার যেরকম নিয়ম সে সেভাবেই পুজো করবে, কারণ পারিবারিক সূত্রে এক একজনের এক এক রকমভাবে পুজো করার নিয়ম থাকে। এরপর দেখো আমি এখানে পান পাতা দিয়ে দিলাম, দিয়ে দেবো একটি বেলপাতা, তার সাথে একটু দূর্বা দিয়ে দিলাম। ঘটের ওপর বসানোর জন্য আমি একটা কাঁঠালি কলা নিয়েছি, সেটাতেও সিঁদুর দিয়ে আমি ঘটের ওপর বসালাম। তোমরা এক্ষেত্রে নারকেল, হর্তুকি, সশিস ডাব যে কোনোটা ব্যবহার করতে পারো। উলুধ্বনি এবং শঙ্খধ্বনি সহকারে মায়ের ঘট স্থাপন করতে হয়। এরপর ঘটের ওপর আমি একটা লাল চেলি দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘট আচ্ছাদনের গামছা ব্যবহার করতে পারো। দিয়ে দেব একটি পৈতে। এরপর ঘটে একটি চাঁদমালা আমি দিয়ে দিলাম। এরপর আমি মায়ের স্নানের জল প্রস্তুত করে নেব। পরিষ্কার পাত্রে পরিষ্কার জল নিয়েছি, নিয়ে নেব একটু অগরু আর মায়ের পছন্দের একটু গোলাপ জল। তার মধ্যেই আমি একটু গোলাপ ফুলের পাপড়ি দিয়ে নিয়েছি।
তোমরা চাইলে মায়ের স্নানের জলে আতরও ব্যবহার করতে পারো। মায়ের যেহেতু গোলাপ ফুল খুব পছন্দের, তাই আমি এখানে গোলাপ ফুলের পাপড়ি ব্যবহার করেছি। এবার এই জলটা আমি একটা পরিষ্কার কাপড়ের উপরে একটু নেব। যারা মায়ের চিত্রপটে পুজো করবে তারা কিন্তু কোজাগরী পূর্ণিমার দিন ঠিক এভাবেই মায়ের স্নানাভিষেক সম্পন্ন করে নিতে পারবে। এবার এই পরিষ্কার কাপড়টা দিয়ে আমি মায়ের চিত্রপটটি ভালো করে মুছিয়ে দেব। এই সময় তোমরা চাইলে মায়ের স্নান মন্ত্র পাঠ করতে পারো। এরপর হাত জোড় করে আমি মাকে আহ্বান জানাবো, এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমারে ঘরে থেকো আলো করে। প্রথমেই আমি মায়ের জন্য লাল চন্দন বেটে রেখেছি, সেটার তিলক মাকে করিয়ে দেব। মায়ের বাহনকেও আমি লাল চন্দনের তিলক করিয়ে দেব। এরপর মায়ের কিন্তু তেল সিঁদুর খুব পছন্দ, তাই অবশ্যই মাকে তেল সিঁদুরের টিপ পরাতে হয়। আমি মাকে আর মায়ের বাহনকে তেল সিঁদুরের তিলক করিয়ে দিলাম। এরপর মায়ের লক্ষ্মীর ঝাঁপিতে আমি আবারও একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। কোজাগরী পূর্ণিমা একটি বিশেষ দিন, তাই মায়ের জন্য আমি নিজের হাতে একটি ওড়না বানিয়েছি। এটাই মাকে বস্ত্রস্বরূপ পরিয়ে দেব। তোমরা চাইলে ওড়না অথবা মৌলিক সুতো মাকে বস্ত্রস্বরূপ দিতে পারো। এই গাঁদা ফুলের মালায় ভালো করে লাল চন্দন মাখিয়ে আমি মাকে এই মালাটি পরিয়ে দেব। এরপর আমি মাকে পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল দেব। পরিষ্কার পাত্রে জল আর একটু কুচনো ফুল নিয়েছি। মন্ত্র বলবো, এ তৎ পাদ্যং ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। আমি যেহেতু মায়ের চরণ এঁকেছি, মায়ের চরণের উপরেই আমি পা ধোয়ার জলটা দিলাম। এরপর মাকে আমি অর্ঘ্য নিবেদন করব। অর্ঘ্য দেওয়ার জন্য পরিষ্কার পাত্রে আমি বেলপাতা, দূর্বা, কুচনো ফুল আর একটু আতপ চাল নিয়েছি। মন্ত্র বলবো, ইদং অর্ঘ্যং ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। অর্ঘ্য তোমরা চাইলে মস্তকে, হস্তে অথবা ঘটের ওপর নিবেদন করতে পারো। এরপর আমি হাতে দূর্বা, বেলপাতা, চন্দন সহযোগে ফুল নিয়েছি। আমি শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ঘটের উপর ফুল নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং গং গণেশায় নমঃ। আবারও হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটের উপর ফুল নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যয় নমঃ।
পদ্মফুল মায়ের অত্যন্ত পছন্দের ফুল, তাই ওই বিশেষ দিনে চন্দন সহযোগে মাকে একটি পদ্মফুল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই আমি হাতে চন্দন সহযোগে একটি পদ্মফুল নিয়েছি, মাকে নিবেদন করব। মন্ত্র বলবো, এসো সচন্দন গন্ধপুষ্প ওং শ্রীং লক্ষ্মী দেব্যাই নমঃ। কোজাগরী পূর্ণিমার বিশেষ তিথিতে মায়ের পাশে একটি জলশঙ্খ অথবা একটি দক্ষিণাবর্ত শঙ্খ রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর মাকে একটি চাঁদমালা পরিয়ে দিলাম। আর মায়ের জন্য যে যে জিনিসগুলো আমি এনে রেখেছি সেগুলো এবার মাকে আমি নিবেদন করে দেব। আলতা, সিঁদুর আর শাখা পলা নোয়া আমি মাকে নিবেদন করার জন্য এনেছি। তার উপর একটা ফুল দিয়ে এবার আমি এগুলো মাকে নিবেদন করে দিলাম। ঘটের ওপর একটা ফুলের মালা দিতে হয়, আমি আগে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। এবার আমি হাত জোর করে মায়ের ধ্যান মন্ত্র পাঠ করব। ওং পাশক্ষ মালিকাস্ত শ্রীনিবীর্যস্য সৌময়ে পদ্মাসনস্থাং ধ্যানেশ্চ শ্রীয়ং তৈলক্য মাতরং গৌরবর্ণং সুরপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতম রোক্ষ পদ্মব্যাঘ্রকরং বরণাং দক্ষিণেন। জয় মা, জয় মা। এরপর তোমরা চাইলে মায়ের স্তব পাঠ করতে পারো। অনেকটা বড় বলে আমি ভয়েস ওভার দিইনি, স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও অথবা মা লক্ষ্মীর পাঁচালিতেও তোমরা পেয়ে যাবে। এরপর আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা আর দূর্বা নিয়েছি। মন্ত্র বলবো, ওং নমস্তে সর্বদেবনাং বরদসী হরিপ্রিয়ে জাগতিস্তাং প্রপন্নাং স্বামী ভূয়েদ চচ্চনাং এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী লক্ষ্মী দেব্যায় নম। জয় মা। এই একই মন্ত্র বলে আমি মাকে আরও দুবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। অবশ্যই লাল চন্দন সহযোগে ফুল বেলপাতা মাকে পুষ্পাঞ্জলিতে নিবেদন করতে হয়। মায়ের তো লাল হলুদ ফুল খুব পছন্দ, কিন্তু শিউলি ফুলও কিন্তু মা খুব পছন্দ করেন। তোমাদের পক্ষে যদি জোগাড় করা সম্ভব হয় তাহলে অবশ্যই মাকে কোজাগরী পূর্ণিমাতে শিউলি ফুল নিবেদন করো। এরপর আমি আর একটা পদ্ম ফুল চন্দন সহযোগে মায়ের উদ্দেশ্যে ঘটের ওপর নিবেদন করে দিলাম।
কোজাগরী লক্ষ্মী পুজোতে পুষ্পাঞ্জলির পর ভগবান শ্রী শ্রী নারায়ণ, ইন্দ্রদেবতা এবং কুবের দেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিতে হয়। আমি একটি পদ্ম ফুল, তুলসী পাতা এবং চন্দন সহযোগে ভগবান শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এখানে আমি পদ্ম ফুল নিয়েছি এই কারণেই, কারণ আমরা সবাই জানি ভগবান শ্রী নারায়ণের পদ্ম ফুল অত্যন্ত পছন্দের, যেমন মায়েরও পদ্মফুল খুব পছন্দ। তোমরা চাইলে পদ্মফুলের পরিবর্তে অন্য ফুলও নিবেদন করতে পারো। আবারও আমি হাতে একটি ফুল নিয়ে নিয়েছি। এই ফুলটি আমি ইন্দ্র দেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। সব শেষে আমি কুবের দেবতার উদ্দেশ্যে একটি ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি হাত জোড় করে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। ওম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা। মায়ের লাল গোলাপ অত্যন্ত পছন্দের, তাই আমি এখানে একটি লাল গোলাপ আমি মাকে নিবেদন করে দিচ্ছি। আর একটি লাল গোলাপ আমি মায়ের বাহনের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এবার আমি মাকে ভোগ নিবেদনের জন্য ফুলের আসন বিছিয়ে দিচ্ছি। মাকে ভোগ নিবেদনের আগে আমি এই বিশেষ দিনে কিছু মঙ্গল সামগ্রী মায়ের কাছে নিবেদন করব। একটা পান পাতার ওপর নিয়েছি একটা 16 আনা সুপারি, হলুদের গাঁট, একটি লক্ষ্মী কড়ি, একটি নাভিশঙ্খ, একটি পদ্মবীজ এবং একটি এলাচ আর লবঙ্গ। আমি একটি লাল চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। আমি এই মঙ্গল দ্রব্যগুলো মাকে নিবেদন করে দেব। আমি এখানে একটি পান পাতা নিয়েছি, তোমরা চাইলে 3টে অথবা 5টা অথবা 7টা বেজোড় সংখ্যায় নিতে পারো। এবার আমি যে ভোগের আয়োজন করেছি সেগুলো মাকে একে একে নিবেদন করব। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি নৈবেদ্য এবং একটি পানের খিলি সাজিয়েছি, সেটা পঞ্চদেবতাকে নিবেদন করলাম। 3টে মিষ্টি আমি এখানে মায়ের জন্য এনেছি, সেটা মাকে নিবেদন করে দিলাম। এরপর আমি মাকে নিবেদন করে দেব কিছু মোয়া এবং নাড়ু। এই কোজাগরী লক্ষ্মী পুজোয় আমরা ছোট্টবেলা থেকে দেখে এসেছি নারকেলের নাড়ু, তিলের নাড়ু, চিড়ের মোয়া, মুড়ির মোয়া বানানো হয়। তাই আমি নিজের হাতে আজকে চিড়ের মোয়া এবং নারকেল নাড়ু বানিয়ে মাকে নিবেদন করে দিলাম।
এরপর আমি মাকে একটু কাটা ফল নিবেদন করব। উল্লেখ্য, কোজাগরী লক্ষ্মী পুজো বা যে কোনো পূর্ণিমা তিথিতে যে লক্ষ্মী পুজো হয়, মাকে একটি হলেও কাটা ফল নিবেদন করতে হয়। এখানে দেখো আমি বাতাবি লেবু রেখেছি, কারণ কোজাগরী লক্ষ্মী পুজো আমরা বরাবরই দেখেছি বাতাবি লেবু দিতে। এখানে আমি গোটা তিনটি ফল মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। এরপর আমি কিছু ভোগ রান্না করেছি। এখানে দেখো লুচি সুজি করেছি মায়ের জন্য, সেটা মাকে নিবেদন করে দিচ্ছি। তোমরা চাইলে এই দিন যথা সামান্য যার যেরকম সামর্থ্য সেই হিসেবে যদি নিজে হাতে কিছু বানিয়ে মাকে দিতে পারো, তাহলে মা অত্যন্ত প্রসন্ন হন। এরপর মাকে যে আমি ভোগ প্রসাদটি নিবেদন করব সেটি হলো একটু ভেজানো চিড়ে, কোড়া নারকেল আর চিনি। এটা কিন্তু সবার পরিবারে নাও থাকতে পারে, যাদের এই প্রসাদ নিবেদনের প্রথা আছে তারা দেবে। মাকে আজকে একটু অন্নভোগ দেব, করেছি একটু খিচুড়ি, পাঁচ রকম ভাজা আর একটু বাঁধাকপির ঘন্ট। মা যেহেতু অন্নের দেবী, তাই তোমরা চাইলে এদিন পছন্দ মতো মাকে অন্নভোগ দিতে পারো, পায়েস রান্না করে দিতে পারো, যার যেমন ইচ্ছা। আর দেখো শেষে আমি এখানে মাকে মুরকি আর মুখশুদ্ধির জন্য একটি পানের খিলি সাজিয়ে দিয়েছি। আর এই মুরকিটা আমি নিজে হাতে মায়ের জন্য বানিয়েছি। আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে এবং মায়ের উদ্দেশ্যে সব শেষে খাওয়ার জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি একে একে সমস্ত কিছু দিয়ে মায়ের আরতি সেরে নেব। ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর, জলশঙ্খ, যার কাছে যেমন আয়োজন আছে সে সেইভাবে মায়ের আরতি সেরে নেবে। তোমাদের যাদের কাছে চামর আছে তারা চামর দিয়েও মায়ের আরতি করে নিতে পারো। কোজাগরী পূর্ণিমা তিথিতে পুজো করলে সব শেষে মা লক্ষ্মীর ব্রতকথা কিন্তু অবশ্যই পাঠ করতে হবে। মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ ছাড়া অথবা শ্রবণ ছাড়া পুজো মনে করা হয় অসম্পূর্ণ থাকে। ওই দিন তোমরা প্রত্যেক বৃহস্পতিবারের যে মা লক্ষ্মীর ব্রতকথা আছে সেটাও পাঠ করতে পারো, অথবা যেহেতু এটি আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে কোজাগরী পূর্ণিমা, তাই ওই দিন তোমরা আশ্বিন মাসের যে ব্রতকথা সেটাও পাঠ করে নিতে পারো। সব শেষে হাত জোর করে প্রার্থনা করলাম মা যেন দোষ ত্রুটি ক্ষমা করে আমার পুজো গ্রহণ করেন, সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সবার মনস্কামনা মা যেন পূর্ণ করেন।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও যদি বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে, কাছের মানুষের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। আমার মা লক্ষ্মী শর্টস ভিডিওতে এবং লং যে কোনো ভিডিওতে তোমাদের যে খুব ভালো ভালো কমেন্ট পাই না, সেগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আমি চেষ্টা করি সবাইকেই কম বেশি রিপ্লাই দেওয়ার। প্লিজ তোমাদের ভিডিও ভালো লাগলে এভাবেই আমাকে কমেন্ট করে পাশে থেকো। আজ আসি, টাটা।